নমস্কার বন্ধুরা, Jhuma's Lifestyle Diary চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। ইলিশ মাছ ভালোবাসে না এমন লোক খুব কমই পাওয়া যায়। ইলিশ মাছ প্রায় প্রত্যেকেরই খুবই পছন্দের। তাই আজকে আমাদের রেসিপি গন্ধরাজ ইলিশ। এটা খুব কম উপকরণে রেডি হয়ে যায়। এই গন্ধরাজ ইলিশ গরম গরম ভাতে দারুণ খেতে লাগে, খুবই সুস্বাদু হয়। তো কিভাবে আমি বানাবো দেখতে হলে পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে। তো চলুন আমাদের রেসিপি শুরু করা যাক, গন্ধরাজ ইলিশ। তার জন্য প্রথমে একটা আমি ইলিশ মাছ গোটা নিয়ে নিয়েছি। আমি এই ইলিশ মাছটাকে ঘরেই কেটেছি। দেখুন, একটা গরম গোটা একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, এটাকে ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। আমি এর মধ্যে নিয়ে নিয়েছি হলুদ, নুন আর সর্ষে তেল দিয়ে ভালো করে মাছটাকে একটু হাত দিয়ে কচলে কচলে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে ঢেকে রাখবো দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা বাটি নিয়ে নেব। বাটির মধ্যে নিয়ে নেব দু থেকে তিন চামচ হলুদ বা সাদা সর্ষে, এক চামচ পোস্ত, চার পাঁচটা কাঁচা লঙ্কা আর কোরানো নারকেল। অল্প নুন দিয়ে একটু জল দিয়ে এটাকে ভালো করে একটু মিক্সির বাটিতে পেস্ট করে নেব। দেখুন, পেস্টটা করে নিয়েছি। পেস্টটা করে নিয়ে এটা একটা বাটিতে আমরা বার করে নেব। সব মশলাটাকে বার করে মশলাটা সাইড করে রাখবো। আমি এখানে নিয়ে নিয়েছি একটা গন্ধরাজ লেবু, ধুয়ে লেবুর যে সবুজ অংশটা এটাকে হালকা হালকা করে ঘষে আমি এই অংশটাকে একটু বার করে নিচ্ছি। হালকা করে ঘষবো, বেশি ঘষলে তেতো হয়ে যাবে। দেখুন, অল্পটা সবুজ অংশ আমি বার করে নিয়েছি। তারপরে লেবুটাকে কেটে আমি এর রসটা একটা বাটিতে বার করে নেব। এখানে পুরো লেবুর রসটা নিয়েছি, আপনারা চাইলে নিজের অর্ধেকের মতো দিতে পারেন। আমি লেবুর রসটা আর লেবুর যে অংশটা বার করে নিয়েছি, আমি ওই বাটিটার মধ্যে বেশি করে তেল দিয়ে দেব আর লেবুর অংশটা, সবুজ অংশটা দিয়ে দেব আর লেবুর রসটাও এতে দিয়ে ভালো করে এটাকে সব মশলার সঙ্গে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পর দিয়ে দেবো অল্প নুন আর অল্প চিনি। একটু হালকা মিষ্টি মিষ্টি খেতে ভালো লাগে। পুরো মিক্স হয়ে গেছে মশলাটা। একটা অন্য বাটিতে একটা বাটিতে আমি ওইটাকে মশলাটাকে পুরো ভালো করে মাখিয়ে ঢেলে নেব। তারপরে যে আমরা যে মাছগুলো যে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদ, সেটাকে দিয়ে ভালো করে এই বাটিটার মধ্যে বসিয়ে একটু ভালো করে মশলাগুলোর সঙ্গে মাছগুলোকে মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখানো হয়ে গেলে আপনারা চাইলে কড়াইতেও এটাকে এরকমভাবে মেলাতে পারেন। আমি একটা বাটিতে রেখেছিলাম। তারপর একটা কড়াই নিয়ে নেব। কড়াইয়ের মধ্যে মাছগুলোকে ভালো করে সাজিয়ে দিয়ে একের পর এক ভালো করে সাজিয়ে নেব। তারপর যতটুকু মশলাগুলো যতটুকু বাটিতে ছিল ওটাকে ঢেলে দিয়ে একটু জল ভালো করে মিশিয়ে এর উপরে দিয়ে দেব।
এগুলোকে ভালো করে মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিয়ে আমি এর উপরে দিয়ে দেব গন্ধরাজ লেবুর পাতা, তিন থেকে চারটি পাতা দিয়ে দেবো। এটা কমন, আপনারা দিতেও পারেন না দিতেও পারেন। তারপর দিয়ে দেবো বেশি করে সর্ষে তেল আর গন্ধরাজ লেবু স্লাইস করে কেটে রাখা। স্লাইসগুলো এইভাবে ভালো করে সাজিয়ে গ্যাস ওভেনে বসিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে এটাকে ঢেকে রাখবো। গ্যাসের ফ্লেম আস্তে করে রাখবো। ইলিশ মাছ হতে বেশিক্ষণ টাইম লাগে না। ঢাকনা খুলে দেখুন বেশ ঝোলটা বেশ ভালো করে ফুটছে। গ্যাসের ফ্লেম লো করে মাছগুলোকে একটু উল্টে পাল্টে নেব। আপনারা এই রেসিপিটা অবশ্যই ঘরে একবার ট্রাই করুন আর আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যে আপনাদের রেসিপিটা কেমন লাগলো। একটু আমাদের বেশ সব মাছগুলো বেশ উল্টো উল্টে পাল্টে নিয়েছি। আমি এবার এর উপর থেকে দিয়ে দেব চেরা চেরা কাঁচা লঙ্কা। মাঝখান থেকে কাঁচা লঙ্কা চিড়ে নিলে ভাতের সঙ্গে খেতে দারুণ লাগে। আমি এখানে দু তিনটে লাল লাল লঙ্কাও দিয়েছি, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতেও পারেন। আমি এখানে চেরা চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি দু থেকে তিন চামচ সর্ষে তেল আর কুচনো ধনে পাতা। ধনে পাতা দিলে ইলিশ মাছের টেস্টটা আরও দারুণ লাগে খেতে। আমি এবারে গ্যাসটা একটু ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দেবো। অফ করে দিলেই আমাদের কিন্তু গন্ধরাজ ইলিশ পুরো রেডি সার্ভ করার জন্য। দেখতেই পারলেন এই রেসিপিটা বানানো খুবই সহজ আর এই স্বাদও দুর্দান্ত খেতে লাগে। আমরা এখন সার্ভ করব। দেখুন এরকম গরম লোভনীয়, কত সুন্দর লোভনীয় দেখতে লাগছে। এটা আপনি গরম গরম ভাতে অবশ্যই একবার ট্রাই করবেন। এর গ্রেভিটাও গরম ভাতে দারুণ খেতে লাগে, একটু হালকা টক টক হয়। এরকম লেবুগুলোকেও আপনি চটকে খেলে দারুণ লাগে খেতে ভাতের সঙ্গে। আপনারা রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন। আর এই রেসিপির ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল বন্ধুরা। পাশে থাকা বেল আইকনটাকেও অবশ্যই প্রেস করে দেবেন। আমি যখনই কোনো নতুন ভিডিও ছাড়বো, রেসিপির ভিডিও ছাড়লে আবার প্রথমে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো আজকের জন্য এতটাই, আবারও হাজির হব নতুন কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। Thanks for watching.